আশা করছি সকলেই ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন সকাল 8:30। ছেলেরা স্কুলে চলে যাওয়ার পরেই রান্নাঘরে এসেছি। ফুলকপি আর মাছ, মাছের নামটা বলতে পারছি না কি মাছ বলেছিল, তবে আমার এই মুহূর্তে মনে নেই যে এটা কী মাছ। তোমরা যদি কেউ চেনো তাহলে কমেন্টে জানিয়ে দিও। আর হয়েছে লাউ, লাউটা কাটা হয়েছে, কিন্তু লাউয়ের জন্য মাছ নেই। তো আমি ওর বাপিকে বলেছি যে আমি লাউটা হাফ রান্না করে রাখবো, তুমি মাছ কিনে ছেলেদের কাছে পাঠিয়ে দিও। তো আমি রান্না বান্না সমস্ত কিছু করে স্নান দান সেরে ছেলেদের জন্য অপেক্ষা করছিলাম। ভাতও করে নিয়েছি। ছেলেরা এসেছে বাড়িতে আর চিংড়ি মাছ নিয়ে এসেছে। তো এর মধ্যে থেকেই কিছুটা মাছ তাড়াহুড়ো করে বেছে ধুয়ে এই যে ভাজা বসিয়ে দিয়েছি। এর মধ্যেই এখন সবজিটা দিয়ে গরম করে নেব, কারণ এখন 2টো বেজে গেছে। ছেলেরা ঘরেই ঢুকেছে 1:30-এ। আর এই মুহূর্তে খিদে যেন পেটের মধ্যে ছুঁচো ডাকাডাকি করছে। এবার যখন পেটে অত্যাধিক খিদা থাকে তখন বলো রান্না বান্নার কি আর তর্স হয়? তো যতটুকু পেরেছি মাছ মানে বেছে ধুয়ে নিয়েছি। আর এদিকে ছোটো ছেলেকে বলেছি, বাবা তুই জল ঠল ঢেলে খাবার জায়গাটা তৈরি কর, আমি ততক্ষণে সবজিটা নামিয়ে নিয়ে আসছি। ও ছোটো মানুষ, যা পেরেছে করেছে। আর এই দেখো এই দিকটায় স্কুলের ব্যাগ, ইউনিফর্ম সব এসে খুলেই দরজার কাছে রেখে দিয়েছে। বড় ছেলে হাত মুখ ধুয়ে বসে পড়েছে কম্পিউটারে, আর ছোট ছেলে সে আমাকে একটুখানি হেল্প করেছে। আর এদিকে সবজিটাও যেন তাড়াহুড়ার সময় যেন কিছুতেই তাড়াতাড়ি হতে চায় না কোনো কিছু। যাই হোক, রান্না করেছি তো ফুলকপি দিয়ে মাছ দিয়ে, আর এদিকে লাউ চিংড়ি, কিন্তু এর দুটোর একটাও আমার ছেলেরা খাবে না। ওদের জন্য আলু সিদ্ধ দেওয়া হয়েছে। ছোট ছেলেকে আলু সিদ্ধ দিয়ে ভাত মেখে দিলাম। ছোট ছেলে খাবে ঘি দিয়ে, আবার বড় ছেলে খাবে তেল দিয়ে। খেয়ে দিয়ে একটুখানি আরাম করেছি। এখন 4টে বাজে, 4টের সময় ছাদে এলাম। আজকে প্রচুর জামা কাপড় কাচানো হয়েছে, কারণ কি গতকাল দিদি জামা কাপড় কাচেনি, কিন্তু আজকে ওয়েদারটা এমনই যে কোনো একটা জামা কাপড় শুকায়নি। আর এদিকে আমি ঝাড়ুটাও নিয়ে এসেছি, কারণ আজ সকালে আমি ছাদে আসিনি। বৃষ্টি হয়নি যদিও, কিন্তু সারাটা দিন একদম মেঘলা ছিল। আর এখন একটু দেখো যে রোদ দেখা যাচ্ছে, তবে আমার ছাদে রোদ নেই, কোনো জামা কাপড় শুকায়নি। ছাদটাকে সুন্দর করে ঝাড়ু দিয়ে জামা কাপড় এখন আর তুলবো না, থাকবে, একটু একটু হাওয়ায় যাই শুকাবে শুকাবে। সন্ধেবেলায় জামা কাপড়গুলো সব তুলে নিতে বলবো।
বৃষ্টির জল পেয়ে কিন্তু গাছপালাগুলো বেশ সুন্দর হয়েছে। না, ছাদটাকে একটু ঝাড়ু দিয়ে ফেলি। ছাদটা ঝাড়ু দেওয়া না থাকলে সকালবেলা ঘুম থেকে মানে উঠে তো ছাদে আসি, তো ভালো লাগে না, এসে নোংরা নোংরা যদি থাকে না ছাদে, ভালো লাগে না। ছাদ ঝাড়ু দিয়ে ওর বাপির জন্য রুটি করলাম। আর এখন বাজে 5টা, তো আমি একটুখানি বেরোলাম। জানো তো, উপহার সেটা ছোট হোক আর বড়ই হোক, আর যেই দিক না কেন, উপহারের কথা শুনলে কিন্তু ভীষণ একটা খুশি লাগে, তাই না? তো আমি ওর বাপির সঙ্গেই বেরোচ্ছি, ওর বাপিও বেরিয়েছে, আমি ওনার সঙ্গে বেরিয়ে কোথায় এসেছি জানো তো? কুমকুম দিদির ঘরে। আর আজকে মানে বাজারের রাস্তায় প্রচণ্ড ভিড়, কারণ দুদিন পর কারবা চৌথ, কারবা চৌথের কেনাকাটি, রাস্তায় প্রচণ্ড ভিড়। তো আমাকে গলির মাথায় নামিয়ে দিয়ে ওর বাপি চলে গেল। এবার এখান থেকে হেঁটে আমি দিদির ঘরে যাচ্ছি। ভিতরটা অন্ধকার রয়েছে সিঁড়িতে, কারণ কি লাইট বন্ধ, আর আজকে যেহেতু মেঘলা, আর এমনিও গলির ভিতরটায় তো দিদির বাড়িটা, সেই জন্য। সত্যি কথা কি, দিদি কলকাতা গিয়েছিল পূজায়, তো গতকালকে বিকেলবেলায় ফিরেছে, ফিরে এসে আমাকে ফোন করেছে। এই দেখো, দিদির ঘরের কোনো ভিডিও বা দিদিকে দেখাতে পারলাম না, কারণ ঘরটা প্রচণ্ড মাত্রায় ছড়ানো ছিটানো রয়েছে, বেডের উপরে এই অবস্থা জামা কাপড়ের। আর এই যে একটা নাইটি দেখতে পাচ্ছ, আমাকে দিয়েছে, আমি বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো, কারণ কি দিদির ঘরটা সত্যি ভীষণ এলোমেলো হয়ে রয়েছে। যাই হোক, উপহার হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে ছুটে বাড়ি চলে এসেছি। এই যে নাইটিটা, এটা আলাপির জন্য এনেছে। আলাপি যেহেতু দিদির ঘরে কাজ করেছে এতদিন, এটা আলাপির জন্য এনেছে। আর এর মধ্যে হচ্ছে আমার, এই দেখো একটা ট্রাউজার প্যান্ট, ভালোই হয়েছে, সামনে ঠান্ডা, এর মধ্যে ইনার দিয়ে পরা যাবে, কারণ ঠান্ডার দিনে তো একটা মানে শুধু ইনার প্যান্টে হয়ও না এখানে। আর এটা হচ্ছে আমার নাইটি। দিদি আমাকে কলকাতা বসে কল করেছিল, অপর্ণা তোমার জন্য কী কালারের নাইটি নেব? আমি বলেছিলাম আমার জন্য হোয়াইট আনবে, তবে এত সুন্দর একটা নাইটি আনবে ভাবতেই পারিনি। আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। দিদির দেওয়া গিফটটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই জানাবে। আর এদিকে আমি ঘরে ফিরে এসে দেখি বড় ছেলে ঘরে নেই, সে গেছে বন্ধুদের সঙ্গে দেখা করতে। ভিজে জামা কাপড় সব দলামোচা করে রেখে তুলে দিয়ে চলে গেছে, কারণ আমার তো একটু দেরি হয়েছে আসতে আসতে, তাই। এবার এই ভিজা জামা কাপড়গুলো তো ওইভাবে রেখে দিলে হবে না, তো ভাবলাম যাই হোক রেলিংয়ে একটু আধটু করে মেলে দিই, যতটুকু শুকাবে শুকাবে, আবার কালকে সকালবেলা না হয় ছাদে গিয়ে সব দিয়ে আসবো। আর এই যে প্যান্টটা ধুয়েছে দেখো, একটুও পরিষ্কার হয়নি, দেখো একদমই হয়নি, কালকে দিদি আসলে বলতে হবে।
যাই হোক, আমি শাড়িটা খুলে কিন্তু নাইটিটাও পরে নিয়েছি, বাকি রয়েছে হাত মুখ ধোয়াটা। জামা কাপড় কটা মেলে দিয়ে তারপরে হাত মুখ ধুয়ে নেবো একবারই। হাত মুখ ধুয়ে রুমে এসেছি। এখন যে কাজটা আমার বাকি সেটা হচ্ছে ডিনার। সত্যি কথা আজকে আমি একটু ডিনার করতে আমার তাও লেট হয়ে গেল। আমি যাচ্ছি এখন ডিনার করতে, কারণ প্রত্যেক দিন আমি 7টা 7:30টার মধ্যে ডিনার কিন্তু করে নিই, আজকে 8টার বেশি বেজে গেছে। তো আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আমি যাই ডিনার করি, তোমরা ভিডিওটা কমপ্লিট করে সুন্দর করে একটি মন্তব্য করে যাবে। তোমাদের একটি মন্তব্য কিন্তু সত্যি ভিডিও করার জন্য ভীষণ ভীষণ উৎসাহিত করে। রাধে রাধে।